বাঙালি খানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে কচুরমুখির ডালনা রান্না করে খেয়েছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। তবে আজকে আমি এখানে পেঁয়াজ রসুন দিয়ে কিভাবে কচুরমুখির ডালনা রান্না করলাম, চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। তবে এতটাই সুস্বাদু হয়েছিল খেতে, আপনি একবার রান্না করলে বারবার রান্না করবেন। এখানে আমি আগের থেকে বেশ কিছুটা কচুর গাঠি নিয়ে নিয়েছি। গাঠি কচুগুলোকে বেশ পরিষ্কার করে ধুয়ে নেব। একটা প্রেশার কুকারের মধ্যে সম্পূর্ণ গাঠি কচুগুলো অ্যাড করব। সামান্য একটু জল দিয়ে প্রেশার কুকারে একটা হুইসেল দিয়ে নেব। 10 মিনিটের জন্য প্রেশার কুকারটাকে স্ট্যান্ডিং টাইম দিতে হবে। তারপর সম্পূর্ণ প্রেশার কুকার থেকে বের করে কচুর গাঠিগুলো খোসাটা পরিষ্কার করে নিতে হবে। ঠিক এমনভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিলেই হবে। তবে কচুর গাঠি কিন্তু 80%-এর মতন সেদ্ধ করে নিতে হবে। সম্পূর্ণ কচুর গাঠিগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা এর থেকে ছোট বড় করে কেটে নিতে পারেন। একটা কড়াইতে বেশ কিছুটা সাদা তেল অ্যাড করব। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে সম্পূর্ণ গাঠি কচুগুলো ভেজে নিতে হবে। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশন পাবেন না। বিভিন্ন ধরনের গাঠি কচুর রেসিপি দেওয়া আছে, আপনাদের যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটি ঘুরে একবার দেখে নেবেন। এই পর্যায়ে তেল থেকে সম্পূর্ণ গাঠি কচুগুলো তুলে নেব। আপনারা এর থেকে কম বেশি ভেজে নিতে পারেন। অপর দিক থেকে একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করেছি। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ফোড়নে রেখেছি হাফ চামচ কালো জিরে। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ বেশ সরু করে কেটে নিয়েছি। সম্পূর্ণ পেঁয়াজগুলো অ্যাড করতে হবে।
হাফ চামচ লবণ, 7 থেকে 8 কোয়া রসুন 80%-এর মতন বেটে নিয়েছি। সম্পূর্ণ রসুন বাটাটা অ্যাড করব। পেঁয়াজ ও রসুন থেকে যতক্ষণ কাঁচা গন্ধ ছাড়বে ততক্ষণ বেশ ভালো করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করব বেশ কিছুটা বাটা মশলা, আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে মশলাটা বেশ ভালো করে ভেজে নেব। মশলা কষানোর জন্য সামান্য একটু জল অ্যাড করব। মশলা থেকে যতক্ষণ তেল ছাড়ছে না ততক্ষণ বেশ মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে সম্পূর্ণ ভেজে রাখা গাঠি কচুগুলো অ্যাড করে দিতে হবে। মশলা সহ বেশ ভালো করে গাঠি কচু দিয়ে কষিয়ে নিতে হবে। 5 থেকে 7 মিনিটের মতন বেশ কষিয়ে নিলেই হবে। এখানে আমি গ্রেভির জন্য 1 কাপ জল অ্যাড করব। আপনাদের যতটা গ্রেভির প্রয়োজন আপনারা এখানে ততটা জল অ্যাড করতে পারেন। মিডিয়াম আঁচে বেশ 5 থেকে 7 মিনিটের মতন রান্না করে নেব।
1 চামচ চিনি অ্যাড করব। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। তবে চিনি অ্যাড করার পর 3 থেকে 4 মিনিটের মতন হাই ফ্লেমে কিন্তু রান্না করে নিতে হবে। এই পর্যায়ে আপনারা ধনেপাতা কুচি বা গরম মশলা গুঁড়ো যদি পছন্দ করলে অ্যাড করতে পারেন। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছিল, এটা গরম ভাতে খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। এখানে যে আমি উপকরণগুলো অ্যাড করেছি আপনারা এর থেকে কম বেশি করে নিতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, comment, শেয়ার করবেন।